নমস্কার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালো থাকা সুস্থ থাকার জন্য আমরা প্রতিদিন সেই ধরনের কিছু যোগা এক্সারসাইজ প্রাণায়াম তোমাদের জন্য নিয়ে আসছি, যাতে করে তোমরা তোমাদের পরিবার ভালো এবং সুস্থ থাকতে পারো। বন্ধুরা, যোগা অভ্যাস এক্সারসাইজ করলে আমাদের শরীর সুস্থ হয়, শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, মারণ মারণ রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি, সেই সাথে সাথে আমরা সুন্দর একটা জীবন পাই। তাই চলো আজকের এই যোগা পর্ব অনুষ্ঠানে তোমাদের জন্য ঠিক সেই ধরনেরই একটি এক্সারসাইজ বা যোগব্যায়াম নিয়ে এসেছি। এই যোগব্যায়ামটি করলে অনেক প্রকার উপকার হয়। এই যোগব্যায়ামটি বিশেষ করে যারা একটু এজফুল ব্যক্তি আছে, যাদের মধ্যে হাঁপানির সমস্যা, কফ জাতীয় সমস্যা, বুকে কফ জমে যায়, শীতে প্রায় এই সময় কফ জমতে শুরু করে, কফের থেকে যেসব রোগগুলো উৎপত্তি হয় তা থেকে মুক্তি পাওয়া যাবে। এবং এই এক্সারসাইজটা করলে আমাদের শ্বাসনালী পরিষ্কার থাকবে, সেই সাথে আমাদের ফুসফুসকে স্ট্রং রাখবে, শক্তিশালী করবে। এবং বিশেষ করে যাদের বুকের খাঁচা, যেসব যুব বা ছেলে মেয়েরা আছে, বুকের বেষ্টনী বা খাঁচা বৃদ্ধি করার জন্য, চওড়া করার জন্য এই এক্সারসাইজটা খুব ভালোভাবে কাজ করে। আর বিশেষ করে কফ জাতীয় সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই এক্সারসাইজ, এই প্রাণায়াম ব্যায়ামগুলো তোমরা প্রতিনিয়ত যদি করো, না যেতে হবে ডাক্তারের কাছে, না খেতে হবে তোমাদের ওষুধ, সেই সাথে সাথে নিজেদের দৈনিক দিনচর্যার বেশ কিছু তোমরা যদি পরিবর্তন করতে পারো, তোমরা সুন্দর একটা জীবন পাবে, সুন্দর একটা স্বাস্থ্য পাবে। স্বাস্থ্যই আমাদের মূল সম্পদ। তাই স্বাস্থ্যকে ভালো রাখার জন্য প্রাকৃতিকভাবে যদি আমরা স্বাস্থ্যকে ভালো রাখতে পারি, তাহলে আমাদের একটা সুন্দর জীবন আমরা পেতে পারি। তাই ঔষধ মেডিসিনের পেছনে বেশি ছোটাছুটি না করে প্রাকৃতিকভাবে শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই প্রতিনিয়ত যোগা অভ্যাস করো, ব্যায়াম করো, এক্সারসাইজ করো, শরীরচর্চা করো। আর সেই সম্বন্ধ বিষয় নিয়ে আমরা বিভিন্ন যোগা এক্সারসাইজ প্রাণায়াম তোমাদেরকে আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত সম্পূর্ণ ফ্রিতে দেখাই। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটি অল করে রাখবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবে না। সেই সাথে সাথে তোমাদের যোগা অভ্যাস প্রাণায়াম সম্বন্ধে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটি একটা লাইক করবে, আর এই ভিডিওটি তোমার বন্ধু আত্মীয়দের শেয়ার করবে, যাতে করে তোমার একটা শেয়ারে অনেক বন্ধু আত্মীয়র উপকারে আসবে। চলো কিভাবে এই এক্সারসাইজ করবে, এই এক্সারসাইজ করার জন্য কি কি করতে হবে, শ্বাস কখন নিতে হবে, শ্বাস কখন ছাড়তে হবে, সম্পূর্ণ সঠিক পদ্ধতি দেখে তোমরা যদি প্রতিদিন সকালবেলা এবং বিকেলবেলা বেশ কিছু এক্সারসাইজ বা প্রাণায়ামের সাথে সাথে বা শরীরচর্চা করার সাথে সাথে এই এক্সারসাইজ বা ব্যায়ামটি যদি তোমরা করো, তাহলে কফ জাতীয় রোগ থেকে তোমরা মুক্তি পাবে। চলো আমি দেখাই।
সর্বপ্রথম আমি পদ্মাসনে বসে যাব। আমরা পা মেলে গেলাম, পাকে একটু রিল্যাক্স করে নিলাম। পদ্মাসন আমরা জানি কিভাবে পদ্মাসন করতে হয়, এটা আমরা সকলেই জানি। পদ্মাসন আমরা বসে গেলাম। এই আসনটার নাম হচ্ছে মৎস্যাসন। পদ্মাসনে বসে গেলাম। এবারে আমি ধীরে ধীরে শুয়ে যাব। হাতের কোণের সাহায্যে আমি এইভাবে শুয়ে গেলাম, এইভাবে। এবারে আমি এই দুটো হাত দিয়ে আমার এই বৃদ্ধাঙ্গুলকে ধরব এবং আমার এই মাথার তালু মাটিতে ঠেকবে এবং বুকের খাঁচা সম্পূর্ণ আমার এই উপরে উঠে আসবে, ঠিক মাছের আকৃতি। এই এক্সারসাইজটি দেখতে মাছের আকৃতির মতো, তাই এই এক্সারসাইজে এই আসনটির নাম মৎস্যাসন। দেখো কিভাবে করছি। আমি বৃদ্ধাঙ্গুল ধরলাম, শ্বাস নিতে নিতে আমি যখনই বুকের খাঁচা উপরে তুলব তখন আমি শ্বাস নেব এবং পাঁচ দশ সেকেন্ড থাকার পর যখন আমি নিচে আসবো শ্বাস ছেড়ে দেব। দেখো, তবে মনে রাখবে এই এক্সারসাইজ করার সময় হাঁটু যেন উপরে এরকমভাবে না উঠে যায়, এটা ভুল পদ্ধতি। যতটা পারবে বুকের বেষ্টনী খাঁচা তোমরা উপরে তুলবে। এইভাবে তোমরা পাঁচ দশ সেকেন্ড শ্বাস নিয়ে থেকে যাও। নিচে চলে এলাম। সম্ভব হয় তোমরা পা খুলে দিয়ে একবার উঠে বসতে পারো, সবা আসনে থাকতে পারো, উঠে বসে যাবে। আবার আমি করব। এই অভ্যাসটা তোমরা তিন থেকে চারবার করবে। জাস্ট এইভাবে পদ্মাসন আমি বসে গেলাম, আমি শুয়ে গেলাম। এইভাবে হাত আমি ধরলাম বৃদ্ধাঙ্গুল পায়ের, হাতের কোণে মাটিতে থাকবে, মাথার তালু মাটিতে থাকবে, বুকের বেষ্টনী খাঁচা আমার উপরে উঠে যাবে। এইভাবে তোমরা এই আসনটা প্রতিদিন বিভিন্ন এক্সারসাইজ শরীরচর্চা করার পাশাপাশি এই এক্সারসাইজ বা এই ব্যায়ামটা তোমরা যদি প্রতিদিন তিন চারবার করে করো, বুকের যাবতীয় সমস্যা, কফ জাতীয় সমস্যা, বিশেষ করে শ্বাসনালীকে পরিষ্কার করবে এবং ফুসফুসকে স্ট্রং করবে। আমাদের ফুসফুসে অক্সিজেন ধরার ক্ষমতা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আর মনে রাখবে, এক্সারসাইজটা খুব সহজ, কিন্তু সঠিক পদ্ধতিতে করতে হবে। যখন আমি হাত আঙুল পায়ের বৃদ্ধাঙ্গুল ধরবো, মাটি থেকে যেন আমার পায়ের হাঁটু উঠে না আসে উপরে। মনে রাখবে, পায়ের আঙুল ধরার সময় হাঁটু যেন উঠে না আসে, মাথা যেন আমার মাথার তালু যেন মাটিতে ঠেকে থাকে। বিশেষ করে এই কয়েকটি সঠিক পদ, বুকের খাঁচা অর্থাৎ বুকের বেষ্টনী যতটা পারবে উপরে তুলবে। এইভাবে প্রথম প্রথম হতে পারে যে কোনো যোগাব্যায়াম অভ্যাস করার সময় প্রথম প্রথম একটু তোমাদের অভ্যাসে একটু কষ্ট হতে পারে, কিন্তু কিছুদিন করার পর তোমাদের অভ্যাসে পরিণত হয়ে গেলে দেখবে এই আসনটা করার কিছুদিন পর থেকে তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। বিশেষ করে যাদের হাঁপানি সম্বন্ধীয় সমস্যা আছে, কফ জাতীয় সমস্যা আছে, তারা এই এক্সারসাইজটি মাস্ট করা উচিত এবং করা দরকার। বন্ধুরা, চলো আজকে এই যোগাপর্ব অনুষ্ঠানে তোমাদেরকে শুধুমাত্র একটি যোগব্যায়াম দেখালাম, কিন্তু এই একটি যোগব্যায়াম খুব শক্তিশালী এবং পাওয়ারফুল। বিশেষ করে কফ জাতীয় রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের শরীর বাত পিত্ত কফ ত্রিদোষ নিয়ে গঠিত। এই ত্রিদোষ যদি ঠিক থাকে, বাত পিত্ত কফ ব্যালেন্সে থাকলে আমাদের রোগ হয় না। তাই কফ জাতীয় রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই এক্সারসাইজটি খুবই দুর্দান্ত এবং স্পেশাল এক্সারসাইজ। বন্ধুরা, আশা করব এক্সারসাইজটি তোমরা করো, বাড়ির সকলকে করাও, বন্ধু বান্ধবকে করাও, নিজেদের শরীর সুস্থ রাখো, ভালো থাকো, সুন্দর জীবন পাবে। চলো আজকে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে তোমাদের যদি কোনো যোগ ব্যায়াম আসন প্রাণায়াম সম্বন্ধে জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আজকে এখানেই, সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।